বন্ধুরা, যেভাবে বিশাল নদীগুলির তীরে মানব সভ্যতা পালিত হয়, সেইভাবেই সংঘের তীরেও আর সংঘের ধারায়ও শত শত জীবন প্রস্ফুটিত ও পল্লবিত হয়েছে। যেমন একটি নদী যে রাস্তায় প্রবাহিত হয়, সেই জায়গাকে, সেখানকার মাটিকে, সেখানকার গ্রামগুলিকে সুজলা সুফলা করে তোলে, তার জলে সমৃদ্ধ করে তোলে, সেইভাবেই সংঘ দেশের প্রতিটি ক্ষেত্র, প্রতিটি শ্রেণীর মানুষদের ছুঁয়ে গেছে। এটি অবিরাম তপস্যার ফল, এটি রাষ্ট্রীয় গতির প্রবলতা। বন্ধুরা, যেভাবে একটি নদী বিভিন্ন ধারায় প্রবাহিত হয়, প্রতিটি ধারা আলাদা আলাদা ক্ষেত্রকে উর্বর করে, সংঘের যাত্রাও এই রকমের। সংঘের আলাদা আলাদা সংগঠনগুলিও জীবনের প্রতিটি ক্ষেত্রের সঙ্গে যুক্ত হয়ে দেশের সেবা করে। শিক্ষা হোক, কৃষি হোক, সমাজ কল্যাণ হোক, আদিবাসীদের কল্যাণ হোক, মহিলাদের সশক্তিকরণ হোক, কলা ও বিজ্ঞানের ক্ষেত্র হোক, আমাদের শ্রমিক ভাই বোনেরা হোক, সমাজ জীবনের এমন অনেক ক্ষেত্রে সংঘ নিরন্তর কাজ করে চলেছে। এবং এই যাত্রার একটি বিশেষত্ব রয়েছে। সংঘের একটি ধারা অনেক ধারা তৈরি করেছে, মাল্টিপ্লাই হয়েছে, কিন্তু সেখানে কখনো বিরোধ তৈরি হয়নি, বিভাজন তৈরি হয়নি। কারণ প্রতিটি ধারার বিভিন্ন সংগঠনের প্রতিটি ক্ষেত্রে কাজ করার একটাই উদ্দেশ্য, একটাই ভাবনা, দেশ সবার আগে, নেশন ফার্স্ট।